আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই বৃষ্টি বর্ষার সিজনে মনে পড়ে গেল সেই মুড়ি মাখানো, সেই রোজার মাসে মুড়ি খাওয়া, সেটা অনুভব করে আজকে আমরা এই সবাই মিলে একটা বৃষ্টির মধ্যে আয়োজন করেছি। এই যে মরিচ পেঁয়াজ সব কাটানো হচ্ছে। তো দুর্ধর্ষ আকরাম খান খুব ভালো কাটতে পারে, অসাধারণ, সেই প্রচুর স্পিড হাতে। তো যা কাটা শেষের দিকে এখন আমরা মুড়ি চানাচুর সব নিয়ে এসেছি, প্রাণ কোম্পানির মুড়ি। তো যাই হোক, কাটা কোটা সব প্রস্তুতি চলছে। তো একটু পরে আর কি আমরা এখন মাখানো শুরু করব। তো এ আর কি সবাই মিলে একজন মানে সবাই একসঙ্গে থাকলে যেরকম যা মজা লাগে আর কি, ভাই ব্রাদার যারা আছে উনি খুব ভালো মাখাইতে পারে আকরাম খান। হুম, খুব ওর হাতে খুবই স্বাদ। এই যে মুড়ি চানাচুর ঢালা হলো, এখন এটা আলাদাভাবে মাখায় নিচ্ছে। মাখানোর পর এখন আমরা যেহেতু বড় প্লেট নাই, পাতিল ইয়া নাই, বল নাই, এই জন্য আমরা পত্রিকার মধ্যে ঢেলে এই যে মাখায় নিব এখন। দিয়ে বাস এখন ঝামেলা শুরু করে দিব। আর মুড়ি নিয়ে মারামারি শুরু হয়ে যাবে, সমস্যা নাই, একটু পর যে যেমনি পারে। আর খাবার স্টাইল তো এক একজনের এক এক রকম, মানে কি বলবো, মানে সে রোজার মাসে মুড়ি মাখানো খাইছি আর এই যে আজকে খাচ্ছি। তো একটু পর আমরা খাওয়া শুরু হবো, মাখানো হচ্ছে, গ্রানুরি মানে ছুটে গেছে, খুবই ভালো। হুম, এই যে খাওয়া শুরু করছে যেমন ভাইগনা, এই যে ভাই আবার ঈশ্বর সেই স্বাদ, ও অস্থির দাদা, আরে বাবা রে বাবা, আলামিন বাহাদুর খাচ্ছে। যাকে এলো অবস্থা আমাদের। তো মানে ভালোই লাগলো, খারাপ না। তো আমরা চেষ্টা করলাম আর কি, হঠাৎ করে চা খাইতে যা, চা বাদ দিয়ে আমরা মুড়ি খাওয়া শুরু করলাম। এই যে মুড়ি শেষের দিকে সব ভাগযোগ করা শেষ, কারণ এটা আমি শেষ মুহূর্তে আমি হাতায় নিচ্ছি। তো মুছে খেলে সুন্নত না জানি না, যাই হোক সোয়াব পাওয়া যায়। তো এই আর কি। তো সবাই ভালো থাকবেন।